জীবন পরিবর্তন হয়ে যাবে, উন্নতি শুরু হয়ে যাবে। আপনার উন্নতিতে আর কেউ কখনো কোনো সময় বাধা পর্যন্ত দিতে পারবে না, কেহই আপনার উন্নতিকে রুখতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে উন্নতি শুরু করে দেবেন। শত্রু যতই পিছনে লাগুক আপনার কিছুই করতে পারবে না, আপনার উন্নতিতে বিন্দু পরিমাণ বাধা সৃষ্টি করতে পারবে না। প্রিয় দর্শক, অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সূরা আল ইমরানের ছোট্ট একটি আয়াত। এই আয়াতটি আপনি এক জায়গায় ঘরে বসে আপনি তিন শতবার পাঠ করুন। প্রিয় দর্শক, ছোট্ট আয়াত, বেশি সময় লাগবে না, খুব সহজ, আপনি সহজেই তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ এই আমলের বরকতে আপনার জীবনে বিরাট এক পরিবর্তন এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে উন্নতি শুরু করে দেবেন। শত্রু একাধিক থাকলেও আপনার উন্নতিতে কেহই বাধা সৃষ্টি করতে পারবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, এটা দুনিয়ার দস্তুর। যখনই আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দা ও বান্দিকে ভালোবেসে উন্নতি দান করেন, সমৃদ্ধি দান করেন এবং আল্লাহ পাক সুখ শান্তি দান করেন, তখন কিছু মানুষ হিংসুটে হয়ে যায়। শুধু হিংসুটে হয় না, তার পিছনে লেগে যায় এবং তার উন্নতিতে বাধা সৃষ্টি করার চক্রান্ত শুরু করে দেয়, তার পিছনে লেগে যায়, তাকে অপদস্থ এবং তাকে ক্ষতি সাধন করার সব রকম পথ অবলম্বন শুরু করে দেয়। আর এই রকম শত্রু সমাজেই তৈরি হয়ে যায়, আপনদের মধ্যেও অনেক সময় তৈরি হয়ে যায়, আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠীদের মধ্যেও তৈরি হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন, এই সমস্ত বিষয় হতে, এই সমস্ত ক্ষতি হতে, বিপদ হতে আল্লাহ পাক আপনাকে এমন হেফাজত করবেন, শত্রু যাই কিছু করবে আপনার শরীরে, আপনার জীবনে বিন্দু পরিমাণ এর প্রভাব পড়বে না, বরং শত্রু নিজেই বিপদে পড়বে, হিংসার জ্বলন, এবং এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অস্থির করে দেবেন। এইভাবে করে সে নাকাম হবে, অসফল হবে, পরাজিত হয়ে যাবে। আর শুধু দেখতেই থাকবে আপনার উন্নতি, আপনার ইজ্জত, আপনার সম্মান। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আয়াতটি এতটাই অসাধারণ, এই আয়াতটি আপনি পাঠ করবেন, তেলাওয়াত করবেন, আপনার জীবনে যদি কোনো কঠিন বিপদ থাকে, কোনো কঠিন মুসিবত থাকে, যে মুসিবত, যে বিপদ হতে আপনি রেহাই পাচ্ছেন না, আপনি কিছুতেই এটাকে দূর করতে পারছেন না, কিছুতেই এর সমাধান আপনি খুঁজে পাচ্ছেন না, কঠিন টেনশনের মধ্যে পড়ে গেছেন, কঠিন চিন্তার মধ্যে পড়ে গেছেন, রাত দিন এই চিন্তা আপনার মাথা হতে যাচ্ছে না, পেরেশান হয়ে পড়েছেন, ইনশাআল্লাহ সূরা আল ইমরানের অসাধারণ আয়াতটির উপরে আপনি আমল করুন, মাত্র তিন শতবার পাঠ করুন, ইনশাআল্লাহ এই আমল আপনার জন্য কাফি হয়ে যাবে। সেই বিপদ, সেই মুসিবত আল্লাহ পাক দূর করে দেবেন। এই আয়াত কাফি হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে আপনার জীবনের কঠিন সমস্যার সমাধান করে দিতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলেছেন, কোরআনুল করিমকে আমি এই জন্যই তোমাদের ওপরে নাজিল করেছি। হে উম্মতে মুহাম্মদি, আমি তোমাদেরকে কোরআন এই জন্য দিয়েছি যাতে করে তোমাদের জীবনের বড় বড় সমস্যার সমাধান করতে পারো। বলুন সুবহানাল্লাহ। এই জন্যই কোরআন এসেছে। যে সমাধান পৃথিবীর কোথাও আপনি পাবেন না, কোথাও গেলেও আপনি পাবেন না, যে সমস্যার সমাধান কোটি কোটি টাকা খরচ করলেও আপনি করতে পারবেন না, এই রকম সমস্যার সমাধান আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। কেননা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে এই ঘোষণা আমাদেরকে দিয়েছেন। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর বিরাশি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআনে এমন কিছু নাজিল করেছি যা তোমাদের জন্য আরোগ্য স্বরূপ, যা তোমাদের জন্য সুস্থতা স্বরূপ, শেফা স্বরূপ এবং আমার মুমিন বান্দা বান্দিদের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন বিপদ আপদ মুসিবত হতে উদ্ধার আপনি তখনই হতে পারবেন, কঠিন সমস্যার সমাধান আপনি তখনই করতে পারবেন যখন আপনি আল্লাহ পাকের সেই রহমতটা লাভ করতে পারবেন। আর আল্লাহ পাকের সেই বিশেষ রহমত লাভ হবে এই কোরআনুল করিমের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ।
সুতরাং সূরা আল ইমরানের এই অসাধারণ আয়াতটির ওপর আপনি আমল করুন, আপনার জীবনের যে কোনো সমস্যা, ছোট থেকে বড়, কঠিন থেকে কঠিন, সব সমাধান হয়ে যাবে, সহজেই সমাধান হবে। এইভাবে করে কঠিন থেকে কঠিন বিপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দিয়ে আপনাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, যে কাজগুলো ঝুলে আছে, যে কাজগুলো অসম্পূর্ণ হয়ে রয়েছে, কিছুতেই সেটা আপনি সম্পন্ন করতে পারছেন না, কিছুতেই পূরণ হচ্ছে না, পূরণ যখনই করতে যাচ্ছেন নানান দিক হতে বাধা বিঘ্ন এসে যাচ্ছে, ইনশাআল্লাহ এত সুন্দরভাবে আপনার সেই ঝুলে থাকা কাজ, আধরা কাজ সম্পন্ন হবে, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম নুসরত, এই রকম সাহায্য আপনাকে করবেন, আপনাকে অবাক করে দেবে, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মুমিন আয়াত নাম্বার একান্ন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, আমি নবী রসুল পয়গম্বরদেরকে সাহায্য করেছিলাম, হে আমার মুমিন বান্দা, আমি তোমাকেও সাহায্য করব নবীদের ন্যায়, রসুলদের ন্যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা নবীও নয়, আমরা রসুল নয়, আমরা পয়গম্বর নয়, কিন্তু সাহায্য পাবো নবীদের ন্যায়, পয়গম্বরদের ন্যায়। বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে শুধু মহান রব্বুল আলামিনের দরবারে এসে তিনাকে স্মরণ করতে হবে তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ পাক এমন নুসরত, এমন সাহায্য করবেন, সেটা হবে নবীদের ন্যায়, রসুলদের ন্যায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগিকে সাজাবেন, আপনার জীবনটাকে সুন্দর করে বানিয়ে দেবেন, সুখময় করে দেবেন এমনভাবে যে আপনি অবাক হয়ে যাবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার বুকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, সুখে শান্তিতে আপনি থাকবেন, কোনো কিছুর অভাব, কোনো কিছুর কষ্ট থাকবে না এবং শত্রুর চক্রান্ত ষড়যন্ত্র, তাদের জুলুম অন্যায় অত্যাচার হতে আপনি নিরাপদে থাকতে পারবেন। আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে শক্তি আপনাকে নিরাপদ দেবে, যে শক্তি আপনাকে নিরাপত্তা দেবে, এমন শক্তি এই পৃথিবীর বুকে নেই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদ দেবেন এই আয়াতে কারীমার বরকতে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতটির ওপর আপনি আমল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের গুনাহসমূহগুলোকে মাফ করে দেবেন। এইভাবে করে মৃত্যুর সময় আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। কবরে আমরা যাব, সেখানেও মহান রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। কেননা প্রত্যেকটা মানুষ যখন কবরে যায় সাথে কিছুই যায় না, না সম্পদ যায়, না তার আত্মীয় স্বজন, সন্তান, পরিবার, কেহই যায় না। লাশের সঙ্গে যায় শুধু তার ঈমান আর তার আমল। প্রিয় দর্শক, এই ঈমান আর আমল আপনার সঙ্গে থাকবে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এই ঈমান আর আমলের বরকতে আপনাকে সাহায্য করবেন আপনার কবরে, আমার কবরে। বলুন সুবহানাল্লাহ। কেমন সাহায্য করবেন? এমন সাহায্য করবেন, মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়াটা আপনার জন্য আমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ পাক সহজ করে দেবেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলবেন, বান্দা তোমার কোনো ভয় নেই, কোনো ডর নেই, তুমি চিন্তিত হয়ো না। এইভাবে করে আলামে বারজাখের জীবনে আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আল্লাহ পাক আপনাকে মুক্তি দিয়ে দেবেন। এইভাবে করে যতদিন কবরে থাকবেন ততদিন আপনার শরীরে কাফনের কাপড় থাকবে না, জান্নাতের পোশাক থাকবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু থেকে নিয়ে আলামে বারজাখের জীবনে আল্লাহ পাক সাহায্য করবেন। এরপর কিয়ামত হবে, সেখানেও মহান রব্বুল আলামিন আপনাকে নুসরত করবেন, আপনাকে এমন সাহায্য করবেন যে আপনি কল্পনা করতে পারেননি। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, এই আয়াতে কারিমা আপনাকে ভুলবে না, এই আয়াতে কারিমা আপনার সাথে থাকবে এবং আপনার নাজাতের ব্যবস্থা করে দেবে। মহান রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ওসিলাতে, এই আমলের বরকতে আল্লাহ পাক আপনার উপরে নেক নজর দেবেন, রহমতের দৃষ্টি দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আয়াত। আয়াতটির উপর আপনি আমল করুন, দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আপনি সহজেই সফল কাম হতে পারবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব দিক হতে মালামাল করবেন, কামিয়াবি দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতে কারিমাটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আয়াতে কারিমাটি তেলাওয়াত করবেন, অবশ্যই আপনি অজু অবস্থায় তেলাওয়াত করবেন।
আপনি উত্তম রূপে সুন্নত তরিকায় আপনি অজু করে নেবেন। অজুর পূর্বে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ে আপনি পাক পবিত্র পানি দ্বারা অজু শুরু করবেন। পারফেক্ট অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন আন্তরিকতার সহিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অজুর পর কালেমায়ে শাহাদাত পাঠ করলে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দেবেন, প্রত্যেক দরজা তাকে welcome জানাবে। এই রকম ইজ্জত সম্মান আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, এবার আপনি যে জায়গায় আমলটি করবেন সেই জায়গায় বসার পর সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলোকে স্মরণ করবেন, লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন। মনে মনে লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়ে নেবেন। এরপর বিশ্বনবী দয়ার নবী রাহমাতুল্লিল আলামিনের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, বিশুদ্ধভাবে পাঠ করার চেষ্টা রাখবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন আন্তরিকতার সহিত। দুনিয়ার সব কিছু হতে ধ্যান হাঁটাবেন, আল্লাহ পাকের দিকে করবেন, একাগ্রতার সহিত আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতটি মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। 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 সূরা আল ইমরান ছাব্বিশ নম্বর আয়াত। আপনি আন্তরিকতার সহিত পাঠ করবেন এই ছোট্ট আয়াতটি। বড় আয়াত, আয়াতের শেষ অংশ অবশ্যই আপনি পাঠ করুন, আন্তরিকতার সহিত পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার জীবনে ইনকিলাব আসতে চলেছে, পরিবর্তন আসতে চলেছে। আল্লাহ পাক এত দ্রুত আপনাকে মালামাল করবেন, এত দ্রুত আপনার জীবনকে উন্নত করে দেবেন, আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে অসাধারণ আমলটি করার তৌফিক তুমি দান করো এবং আপনি আমাদের জীবনকে সুখময় করে দিন এবং বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে নিরাপদে রাখুন, হেফাজত করুন। এইভাবে করে দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আমরা যেন কামিয়াব হতে পারি, সফল কাম হতে পারি, উভয় জাহানে আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি, এর ব্যবস্থা হে আল্লাহ তুমি আমাদেরকে করে দাও। আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।